কেতেছে তো আমি লাস্ট ইয়ারের আমাদের ইমিডিয়েট ফাস্ট গ্রিন নেম বৈদিক সঙ্গে সহযোগিতা তো আরো অনেকগুলি ক্লাব আমাদের সঙ্গে ছিল সেখানে একটা আর্ট ওয়ার্কশপ হয়েছিল সেখানে যে বাচ্চাকে ছবিটা এঁকেছে মাত্র দেড় ঘন্টার মধ্যে তার বয়স কিন্তু বারো বছর একটু ছবিটা সবার জন্য যদি একটু চলতে দেখাও আমরা সেইটাই হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি সবার এবং আমার আর আমাদের গেস্ট অফ অনার রয়েছেন পুনেন্দু রায় চৌধুরী ডিজি নমিনি তিনি আসবেন আর আমাদের ইমিডিয়েট ফার্স্ট And instruction chair for today's event. We are empathy family, and we call each of us as empathians. It's a matter of a great joy. Made an effort to come over to our on this Sunday evening, and that too for many of you after the hectic journey back from Bulgaria.

চেঞ্জ ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে যে এটা প্রত্যেক বছরই হয় তার মানে যে কাজটা থেমে গিয়ে আবার নতুন কাজ শুরু হয় এরম কিছু না কন্টিনিউয়েশন থাকে আগের কাজগুলো তার সঙ্গে আরো নতুন কাজ যোগ হয় কারণ সমাজে মানুষের প্রয়োজনের তো মানে এরম কোনো সীমারেখা নেই আমাদের মতো পপুলেটেড কান্ট্রি এবার থ্যালাসেমিয়া নিয়ে যেটা বলার থ্যালাসেমিয়া এমন একটা রোগ যেটা বাবা মার থেকে সন্তানের হয় সাংঘাতিক দায়িত্ব কারণ আমাদের ক্লাব এটা তিন নম্বর বছর থার্ড ইনস্টলেশন সেরিমনি আর সেভেন্টি পার্সেন্ট অব দি হচ্ছে মেডিকেল প্র্যাকটিস তো আমাদের তো ডিস্ট্রিক্টের এবারে থিম হচ্ছে থ্যালাসেমিয়া সো এই মেডিক্যাল প্র্যাকটিশনস মেম্বারস থ্যালাসেমিয়া প্রিভেনশন প্লাস অন্যান্য যে রোটারি র আরো আহ আছে সব মিলিয়ে মিশিয়ে একটা বিরাট চ্যালেঞ্জ হুম হুম স্যার আজকে এরকম একটা লটারি সদর ক্লাব প্রোগ্রাম রেখেছেন যে থ্যালাসেমিয়া আর ওপরে রয়েছে এ বিষয়ে কি বলবেন আর আজকে নতুন আপনাদের মেন মানে যিনি আসছেন রোটারি ক্লাব হলো পৃথিবীর ওয়ার্ল্ড লার্জেস্ট হিউম্যানিটেরিয়ান সার্ভিস অর্গানাইজেশন পৃথিবীর সবচেয়ে বড়